Normal ডেলিভারির সময় যখন মেয়েদের যোনিপথটা ছিঁড়ে যায় সেটাকে আমরা বলি ভ্যাজিনাল ল্যাসারেশন, এবং এই ল্যাসারেশনটা থেকে সুস্থ হয়ে আসার জন্য কি করতে পারেন চলুন জেনে নিই। ভ্যাজিনাল ল্যাসারেশন চার রকমের হতে পারে: first degree laceration, second degree laceration, third degree laceration এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন। আমার আগের ভিডিওটাতে আমি প্রত্যেকটা ল্যাসারেশনের ডেফিনেশনটা বিস্তারিত বলেছি, যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। ল্যাসারেশন যদি হয়ে যায় তাহলে আপনি কি করতে পারেন? সবচেয়ে জরুরি হচ্ছে ল্যাসারেশনটাকে যেন ঠিক মতন সেলাই করা হয়। এই জন্য খুবই জরুরি আপনি যখন প্রেগনেন্ট হবেন তখন একজন ভালো গাইনোকোলজিস্টকে চুজ করা, যিনি কিনা আপনার এই ধরনের সমস্যা ঠিক মতন ট্রিট করতে পারবে এবং অ্যাপ্রোপ্রিয়েটলি সেলাই করতে পারবে। স্পেশালি যেসব মেয়েদের থার্ড ডিগ্রি এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়, সেটা কিন্তু আসলে একটা খুবই কমপ্লিকেটেড রিপেয়ার। সেটার কারণ হচ্ছে থার্ড ডিগ্রি আর ফোর্থ ডিগ্রি ল্যাসারেশনে এটা কিন্তু শুধু যোনিপথের সমস্যা না, সেই সমস্যাগুলি কিন্তু একদম রেকটাম বা এনাল স্ফিংটার যেটা আমরা বলি, যে মাংসপিণ্ডটা আমাদের স্টুল বা পায়খানা ধরে রাখার জন্য সাহায্য করে, সেই মাসলটাও ছিঁড়ে যায়। সেই জন্য যখন থার্ড ডিগ্রি আর ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন আমরা রিপেয়ার করি তখন খুবই জরুরি লেয়ার বাই লেয়ার অনেক যত্ন নিয়ে অনেক সময় নিয়ে পুরো জিনিসটাকে ভালোভাবে সেলাই করা। যখন আপনি রিলিজ হয়ে বাসায় আসবেন অবশ্যই বিশ্রাম দিবেন, সেটা হচ্ছে নাম্বার ওয়ান প্রায়োরিটি। সবসময় যে শুয়ে থাকতে হবে তা না, তবে যখন হাঁটাচলা করবেন, মুভমেন্ট করবেন, যদি দেখেন যে ব্যথা হচ্ছে বা একটু বেশি ঘরে কাজকাম করছে, দেখছেন যে যোনিপথের জায়গাটা জ্বালাপোড়া করছে, তাহলে স্টেপ ব্যাক, যতটা যতটা দরকার বিশ্রাম দিবেন। স্পেশালি প্রথম দিকে, প্রথম 1-2 সপ্তাহ খুব বেশি হাঁটাচলা, খুব বেশি ঘরে কাজ করার চেষ্টা করবেন না, কারণ তাহলে সেলাই যেগুলো আছে সেগুলো খুলে যেতে পারে। সেকেন্ড পয়েন্ট, আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্ট যেভাবে বলবে সেভাবে সেলাই জায়গাটার খেয়াল রাখবেন। স্পেশালি জায়গাটাকে পরিষ্কার রাখবেন যাতে কোনো ইনফেকশন না হয়ে যায়। যখন বাথরুমে যাবেন, সেটা প্রসাবের জন্যেই হোক বা পায়খানার জন্যেই হোক, ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন এবং হালকা একটা টিস্যু পেপার দিয়ে জায়গাটাকে চেপে ড্রাই করে নেবেন। সেলাই জায়গাটাতে কিন্তু সাবান দিয়ে ঘষার কোনো দরকার নেই, জাস্ট পানি দিয়ে ধুলেই কিন্তু জায়গাটা একদম পরিষ্কার হয়ে যাবে। এবং খেয়াল রাখবেন স্পেশালি গরমকালে যদি অনেক ঘাম হয় তাহলে কটন আন্ডারওয়্যার পরবার চেষ্টা করবেন, এবং যদি বাসায় থাকেন তাহলে আন্ডারওয়্যার না পরলেও অসুবিধা নেই, তাহলে জায়গাটাতে ঘষা লাগবে না কাপড়ের সাথে। যদি খুব বেশি ব্যথা হয় তাহলে কষ্ট করবার দরকার নেই, ব্যথা কমানোর জন্য যা যা ওষুধ আছে আপনার গাইনোকোলজিস্টের পরামর্শে সেগুলো ঠিক মতন খেতে পারেন। অনেকে যেমন সেই সেলাই জায়গাটাতে একটু গরম ভাব দিলে আরাম পান বা একটু ঠান্ডা কিছু দিয়ে চাপ দিলে আরাম পান, যদি ওটাতে আপনার আরাম হয় তাহলে আপনি করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি এবং খাবার দাবার করবেন, স্পেশালি এমন খাবার খাবেন যাতে আপনার পায়খানাটা যেন কষা না হয়ে যায় বা কনস্টিপেশন যেন না হয়, কারণ কনস্টিপেশন হয়ে গেলে বা পায়খানা বেশি শক্ত হয়ে গেলে পায়খানার রাস্তায় অনেক চাপ দিতে হয় এবং ওই চাপের কারণেও কিন্তু সেলাইটা খুলে যেতে পারে। সেজন্যই নিউট্রিশিয়াস খাবার খাবেন এবং যেটা খেলে পায়খানাটা নর্মালভাবে নর্মাল কনসিস্টেন্সিতে স্মুথলি হয়ে যাবে সেটার চেষ্টা করবেন। এবং ফাইনালি কিছু স্পেশাল ব্যায়াম আছে, Kegel exercises বলি আমরা, সেটা করার চেষ্টা করবেন যাতে আপনার Pelvic floor, যেটা আমাদের তলপেটের যে মাংসপেশিটা, সেটার স্ট্রেংথটা বাড়ানোর জন্য। এই এক্সারসাইজগুলো করার জন্য আপনি কিছুদিন ওয়েট করবেন। ইউজুয়ালি Normal delivery 6 সপ্তাহ পরে যখন আমরা ডাক্তারের কাছে যাই, আপনার ডাক্তার বা গাইনোকোলজিস্ট আপনার সেলাইটা দেখবে, মেক শিওর করবে যে পুরো জিনিসটা শুকিয়ে গেছে, পুরো ঘাটা একদম শুকিয়ে গেছে বা ঠিক মতো জায়গাটা সুস্থ হয়ে গেছে, এবং ডাক্তারের ক্লিয়ারেন্স পাওয়ার পরই আপনি কোনো ধরনের ব্যায়াম বা এক্সারসাইজ এগুলো শুরু করবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং এই ধরনের আরও কোনো টপিকের ব্যাপারে যদি জানতে চান সেটাও আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।